একুশে জুলাই একুশে জুলাই যেহেতু শহীদ দিবস এবং সেটা কংগ্রেসের শহীদ দিবস, মমতা ব্যানার্জি একুশে জুলাইকে তার রাজনৈতিক হাতিয়ার করেছেন। যে একুশে জুলাই শহীদ হবার ঘটনার দিন মমতা ব্যানার্জি বাংলার নেত্রী ছিলেন, সেই মমতা ব্যানার্জি সেই কংগ্রেসের শহীদদের ভাঙিয়ে ক্ষমতায় তো এসেছেনই, তারপর সেই কংগ্রেসকে খতম করতে তিনি ময়দানে নেমেছেন। সেই দিনের শহীদরা কংগ্রেস দলকে বাংলায় শক্তিশালী করে রক্ষা করবার জন্য শহীদ হয়েছিল, আর সেই দলকে খতম করে শহীদদেরকে তিনি ডবল করে বলি দিলেন। দু নম্বর কথা, সেদিন যে তেরোটা যুবককে যে হত্যা হতে হয়েছিল, হত্যার লীলা চলেছিল কলকাতার বুকে, যারা যারা অভিযুক্ত অফিসার সকলে মমতা ব্যানার্জি সরকার বলে পুরস্কৃত হয়েছেন, প্রাইজ পেয়েছেন, কেউ এমএলএ হয়েছেন, কেউ মন্ত্রী হয়েছেন, কেউ শান্তি হয়েছেন, কারো সাজা হয়নি, কারো শাস্তি হয়নি। মমতা ব্যানার্জি প্রতিশ্রুতি ভঙ্গকারী একজন মুখ্যমন্ত্রী। তাই একুশে জুলাইয়ের পবিত্রতা আমাদের আছে। যখন বাংলা জুড়ে অরাজকতা, বাংলা জুড়ে ঘরের মেয়েরা আজকে ধর্ষিতা, নিগৃহীতা, আরজি করার ঘটনায় চিকিৎসক পড়ুয়া ধর্ষিতা এবং তাকে হত্যা করা হলো, তার তদন্ত হলো না, তার বিচার হলো না। সরকার মমতা ব্যানার্জির, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, তার বিচার হলো না, সে আমাদের চোখে শহীদ। মানুষের জন্য কাজ করতে গিয়ে আরজিকর কাণ্ডে অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে আরজিকরের ঘটনায় তাকে হত্যা করে দেওয়া হয়েছে। ঠিক একইভাবে কালীগঞ্জের ভোটের উপনির্বাচনের ভোটে ন বছরের বাচ্চা তামান্নাকে তার বাড়িতে ঢুকে নৃশংসভাবে বোমা মেরে যারা হত্যা করেছে তারা রাক্ষস ছাড়া কিছু নয়, হাইওয়ান ছাড়া তারা কিছু নয়। আমি তাদেরকে শহীদ বলতে চাই, তাদের জন্য বিচার চাইতে চাই আমরা। তাই আমরা উদ্যোগ নিয়েছি ওই একুশে জুলাই যেদিন মমতা ব্যানার্জি কলকাতায় প্রমোদ ভ্রমণ করে সেখানটায় তিনি পিকনিক করবেন, শহীদদের নামে পিকনিক করবেন, তারা নিজের দলের শক্তি দেখাবেন, ভোটের বাণী দেবেন, ক্ষমতায় আসার গল্প শোনাবেন। সেদিন প্রকৃত শহীদদের উদ্দেশ্যে আমরা অন্তত এ বাংলার আরেকটা প্রান্তে সলা পলাশির প্রান্তরে আমরা আমাদের প্রতিবাদ জানানোর চেষ্টা করব। এবার বাংলায় এর আগে জয় শ্রীরাম জয় শ্রীরাম করে ঠকেছে বিজেপি, শুধরেছে তারা। এ বাংলায় আমরা যাকে রামকৃষ্ণ জানি সে কে? সেই রাম সেই কৃষ্ণ, তাকে জানি আমরা রামকৃষ্ণ। তো এই বাংলায় দুর্গা, কালী, বিশেষ করে মাতৃশক্তিদের বন্দনা এ বাংলায় যুগ যুগ ধরে হয়ে এসছে। সে কপাল কুণ্ডল থেকে আরম্ভ করে স্বাধীনতা যুগ থেকে আরম্ভ করে দেখতে থাকবেন। তো স্বাভাবিকভাবেই বাঙালির সঙ্গে এই বাংলার দুর্গা, কালী এদের যে একটা আত্মিক এবং আবেগের সম্পর্ক, এটাকে যদি কেউ অস্বীকার করে তাহলে সেটা ভুল করবে, সেটা তাদের বোধগম্য হয়েছে। উত্তর ভারতে জয় শ্রীরাম যেভাবে চলে, এ বাংলায় জয় শ্রীরাম সেভাবে মার্কেটে খায় না। এখন বিষয়টা হচ্ছে কি, যেটা মার্কেটে খাবে সেটা স্লোগান হবে। আমার বিশ্বাস অবিশ্বাস বড় কথা নয়, আমি রামকে বিশ্বাস করি কি করি না, কালীকে বিশ্বাস করি কি করি না, এটা কোনো ব্যাপার নাই। কিন্তু মার্কেটে কোনটা খাবে তার উপর সব কিছু নির্ভর করছে। এর আগে দেখেছি মার্কেটে খেলো না, নতুন কিছু মার্কেটে দাও। देखिए आसाम में जो हो रहे हैं, আসামে যেটা হচ্ছে সেটা বহুদিনের পুরনো সেই বাঙালি খেদাও, আশির দশকে যেটা হয়েছিল সেই বাঙালি খেদাওয়ের ভয়ঙ্কর দিনগুলোকে আমাদের স্মরণ করিয়ে দিচ্ছে। আমরা মানুষের উপরে অত্যাচারের বিরোধিতা করি, সেই মানুষ হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে। আর যারা আজকের দিনে আসামে বসে বড় বড় দেশাত্মবোধক কথা বলছেন, দেশ রক্ষার কথা বলছেন, তাদের জেনে রাখা উচিত যে এই ভারতবর্ষের কংগ্রেসের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী তাদেরকে সন্ত্রাসবাদীদের হাতে হত্যা হতে হয়েছিল। তাই কারা কাদের সঙ্গে লড়ে আমরা তা জানি। আসামের যা ঘটনা ঘটছে সারা দেশ তার নিন্দা করছে। মল্লিকার্জুন খার্গে, রাহুল গান্ধী তার তো নিন্দা করবেই, গোটা আসামে তার প্রতি প্রতিবাদ হচ্ছে, প্রতিরোধ হচ্ছে। তাই স্বাভাবিকভাবেই সত্যকে অপলাপ করে, সত্যকে বিকৃত করে সেখানকার প্রশাসন এবং সেখানকার মুখ্যমন্ত্রী কংগ্রেসের দলনেতাদের যেভাবে কল কালিমালিপ্ত করতে চাইছে, এটা তারই কতগুলো প্রতিফলন। চলো একটু আগে বললাম তোমাদের টিভিকে, বিষয়টা যে পশ্চিমবঙ্গ এই মুহূর্তে অপরাধীদের জন্য স্বর্গরাজ্য, safe haven of criminals and mafias. এটা কিন্তু এই প্রথম হলো না, এর আগেও দেখেছেন পাঞ্জাবের বড় বড় মাফিয়ারা এই নিউ টাউনে পাঞ্জাবের পুলিশের সঙ্গে এনকাউন্টারে মারা গেছিল।
যেহেতু পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা বলে কিছু নেই, যেহেতু পশ্চিমবঙ্গে পয়সা দিলে সব কিছু পাওয়া যায়, ঘর পাওয়া যায়, বাড়ি পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়, তাই স্বাভাবিক কারণে অপরাধীদের মনে হয় যে এটা তাদের জন্য ভালো একটা স্যাংচুয়ারি। এবং শুধু এই অপরাধের জন্যই নয়, জাল নোটের কারবার, ড্রাগের কারবার, হিউম্যান ট্রাফিকিং, মহিলা পাচার, কিডনি পাচার, যেদিকে তাকাবেন পশ্চিমবঙ্গ করিডোর এই মুহূর্তে। তাই স্বাভাবিকভাবেই পশ্চিমবঙ্গের এই আইন শৃঙ্খলার দুরবস্থার সুযোগ নিয়ে অপরাধীরা এই পশ্চিমবঙ্গকে তাদের বিচরণের অবাধ ক্ষেত্র বানিয়েছে। পাশাপাশি এটাও মাথায় রাখবেন যে অপরাধীরা কিন্তু এই রাজ্যে এসে যে আশ্রয় পাচ্ছে তার পিছনে কোনো না কোনো স্থানীয় অপরাধীর যোগসূত্র আছে, এবং আমি নিশ্চিত স্থানীয় অপরাধী তারা অবশ্যই তৃণমূল দলের সঙ্গে কোনো না কোনোভাবে জড়িত, রিমোটলি হলেও কোনো না কোনোভাবে জড়িত থাকতেই হবে। যদি প্রকৃত তদন্ত হয়, আজ নয় কাল বার হবে যে সমস্ত অপরাধীরা পাটনা থেকে পালিয়ে এসছে কলকাতায়, তাদের সঙ্গে স্থানীয় অপরাধীদের অবশ্যই যোগসূত্র আছে। এ বরাবরই হয়ে থাকে, এটা নতুন কিছু না। এটা আমি যখন ছিলাম তখনও হতো, তৃণমূল দলের নেতারা তখন যেত, ডেরেক ওব্রায়েন যেত। ওই আজকের না, এটা পার্লামেন্টের একটা নিয়ম, বিরোধীরা চেষ্টা করে সব একসঙ্গে আলোচনা করে বিরোধী পক্ষ থেকে কোন কোন বিষয়গুলোকে উঠানো যায় সেটা নিয়ে চর্চা করার একটা, এটা একটা ট্র্যাডিশন আছে, এটা একটা ধারা আছে, ঐতিহ্য আছে। তাতে কেউ যোগদান করে, কেউ করে না। কিন্তু কংগ্রেস যেহেতু সব থেকে বড় দল, তাই কংগ্রেস দল সবাইকে, বিরোধী দলের সকলকে আহ্বান করে যে মোদির বিরুদ্ধে যদি প্রকৃত অর্থে লড়তে হয়, বিজেপির বিরুদ্ধে যদি প্রকৃত অর্থে লড়তে হয়, তাহলে আসুন আমরা আলোচনা করি কোন কোন বিষয়গুলো দেশের জন্য, মানুষের জন্য, সেগুলোকে ঠিক করে আমরা তাদের বিরুদ্ধে প্রতিবাদ করি। এটা বরাবরই হয়, কখনো তৃণমূল যোগদান করে, কখনো করে না, ওদের পোষালে করে, না পোষালে করে না। দেখুন, ভোটের বাজারে সবাই তো বলবো আমাকে ভোট দিন, আমি শ্রেষ্ঠ, একজন বলবে শ্রেষ্ঠ, আরেকজন বলবে শ্রেষ্ঠী। কিন্তু বাংলার অবস্থা কি সবাই জানছেন? পরিযায়ী শ্রমিকদের হালাত দেখে বুঝতে পারছেন আমরা বাংলার মানুষ কেমন আছি। আর সারা ভারতবর্ষে মোদিজি বলেছিল প্রতি বছর দু কোটি দু কোটি করে চাকরি দেবে। স্বাভাবিক এতদিনে মোদিজির বাইশ কোটি চাকরি দেওয়ার কথা, সেখানে সরকারি পরিসংখ্যান বলছে বাইশ লক্ষ চাকরিও হয়নি। তো কে কার ভবিষ্যৎ রচনা করবে, পরিসংখ্যান তার জবাব দিচ্ছে।
মানুষকে বিভ্রান্ত করবার, মিথ্যা কথা বলে প্রভাবিত করবার এ খেলা দিদি মোদি শুরু করে দিয়েছে। এ খেলা চলবে, আরও তীব্রতা বাড়বে। যত ভোট এগিয়ে আসবে তত মিথ্যা কথার স্রোত বইবে, প্রলোভনের স্রোত বইবে, প্রতিশ্রুতির স্রোত বইবে, মানুষের অবস্থার কোনো পরিবর্তন হবে না। ও ছাত্র ভোট হবে, লুটপাট হবে, কি করবে হাইকোর্ট? হাইকোর্ট একটা বললো যে এটা এটা করতে হবে, করবেটা কি? সে তো রাজ্য। যেমন আপনাদেরকে বলি, এই পঞ্চায়েতের আগের পঞ্চায়েতে দু হাজার আঠেরো সালের পঞ্চায়েতে আমি নিজে হাইকোর্টে নিজে হাইকোর্টে সওয়াল করেছিলাম চিফ জাস্টিসের ঘরে। সেদিন আমি নিজে উকিল হয়েছিলাম। চিফ জাস্টিসের ঘরে হাইকোর্টে আমি সওয়াল করে যাতে শান্তিপূর্ণভাবে পঞ্চায়েত ভোট হয়, সেখানে যাতে প্রত্যেকে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, তারা যেন নমিনেশন পেপার ফাইল করতে পারে, হাইকোর্ট থেকে অর্ডার বার করেছিলাম। কী হলো? যেদিনকে ভোট যেদিনকে ভোট পুলিশ ঘরে ঢুকে গেল, মস্তানরা ঘর থেকে বেরিয়ে গেল, লাঠি ডান্ডা নিয়ে হামলা হতে শুরু করলো, কেউ কিছু দেখলো না। হাইকোর্টের নিজের হাতে পুলিশ নাই, কিন্তু হাইকোর্টের নিজের হাতে কেন্দ্রীয় বাহিনী নাই। হাইকোর্ট তো অর্ডার দেবে, বাস্তবায়িত করবে কে? পশ্চিমবঙ্গের পুলিশ। তারা করবে না। ছাত্র তো কোথাও রাখেনি। বিরোধী রাজনীতির যে আঙিনা সেটা তো খতম করেই দিয়েছে। কোন ছাত্র তৃণমূলের মস্তানদের বিরুদ্ধে কলেজের বিশ্বদের মধ্যে নির্বাচনে লড়তে যাবে? সারা বাংলা জুড়ে সবাই যাবে না, কারণ সেই সংস্কৃতিটা উঠে গেছে বাংলায়, সেই সংস্কৃতিটা নেই বাংলায়। যে দলের সদস্য সদস্যা, যে দলের সদস্য মহিলা, তাদেরকে সেই দলের নেতা যখন রেপ করে সেই কলেজের মধ্যে ইউনিয়ন রুমে, তখন সেই বাংলার কলেজগুলোতে কি অবস্থা চলছে আমরা সবাই জানি। ছাত্র রাজনীতি এ বাংলায় ধ্বংস করে দেওয়া হয়েছে। ছাত্র রাজনীতি দখলের রাজনীতি, ছাত্র রাজনীতিতে ছাত্ররা নাই, ছাত্র রাজনীতিতে এ বাংলার তৃণমূলের নেতারা, মন্ত্রীরা, শান্তিরা, তাদের হারমাত বাহিনী তাদের দখলে। তাই ছাত্ররা যদি রাজনীতি করতে না পারে, ছাত্ররা যদি নির্ভয়ে তাদের মনের কথা বলতে না পারে, স্বাধীনভাবে যদি নিজেদের বক্তব্য রাখতে না পারে, তাহলে এ বাংলায় আখেরে গণতন্ত্রটাকেই হত্যা করা হচ্ছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সে কাজটাই করেছেন এবং করছেন এবং করবেন। হাইকোর্টের রায়কে স্বাগত। বিরোধী দল যারা আছে সবাই নিশ্চয়ই সেই নির্বাচনে অংশগ্রহণ করবে, আমরাও করব। কিন্তু ভবিষ্যতের এই পরিস্থিতি তৈরি হবে এই আশঙ্কা আমি এখন থেকে ব্যক্ত করে দিলাম।
ভালো তো আত্ম আত্ম উপলব্ধি হচ্ছে, এ বাংলার রাজনীতির ঘরানা কি তারই প্রতিফলন ঘটছে। এ বাংলার মানুষ উগ্র সাম্প্রদায়িকতাকে কখনো প্রশ্রয় দেয়নি। তাই যারা ভোট করতে আসছেন তাদের এ ধারণা হয়ে গেছে উগ্র সাম্প্রদায়িকতা এ বাংলায় চলবে না। আবার বলছি, নির্বাচন মানে প্রচার মানে তার কতগুলো প্রোডাক্ট থাকা দরকার। একটু আগেই বললাম, সেই প্রোডাক্টের মধ্যে এখন আগের মতন যে প্রোডাক্ট বাজারে চালু করতে চেয়েছিল সেই প্রোডাক্ট বাজারে বিক্রি হয়নি, তাই নতুন প্রোডাক্ট নিয়ে বাজারে বিক্রি করার চেষ্টা চলছে। আগের প্রোডাক্ট ছিল কি জয় সিয়ারাম, উগ্র সাম্প্রদায়িকতা, এবার পার প্রোডাক্ট নরম হিন্দুত্ব আর উন্নয়নের কথা। যে প্রোডাক্ট মার্কেটে দিলে মার্কেটে তার দরদাম পাওয়া যাবে, অর্থাৎ ভোট পাওয়া যাবে, মোদিজি দিদিজি সেই প্রোডাক্ট মার্কেটে নিয়ে আসছে। বাকি মানুষের কথা কেউ বলছে না। মানুষ ভোগে যাক, ছাত্র সমাজ, শিক্ষক সমাজ, বেকার সমাজ সব ভোগে যাক, তাদের জন্য কারো মাথা ব্যথা নাই। তাহলে ভারতের কথা বলো, রাজ্যের কথা বলো, খোলা মঞ্চে আলোচনা হোক যে পশ্চিমবঙ্গে গত তিনটে টার্মে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পনেরো বছর ক্ষমতায়, আপনার রাজত্বে বাংলায় কি হয়েছে, খোলা মঞ্চে আলোচনা হোক। আপনি থাকুন, সবাইকে প্রশ্ন করার সুযোগ দিন। কত মিথ্যা কথা বলেন, কত মিথ্যা প্রতিশ্রুতি দেবেন, চিটিংবাজি, ধাপ্পাবাজি, ধোকাবাজি তো সীমা আছে একটা। ছাত্রছাত্রীরা আমাদের ভবিষ্যৎ। শিক্ষা প্রতিষ্ঠান তো বারোটা বেজেই গেছে, আপনারা জানেন। শিক্ষক নিয়োগ তো ছেড়ে দিন, হাজার হাজার শিক্ষক আজ চাকরি হারিয়ে অজানা অনিশ্চিত ভবিষ্যতের জন্যে তারা আজ অপেক্ষমান এক গভীর হতাশাকে পুঁজি করে সঙ্গে নিয়ে। স্কুলে স্কুলে শিক্ষা উঠে গেছে। এই অবস্থায় দাঁড়িয়ে বাংলার মুখ্যমন্ত্রী আর এক অদ্ভুত বিভাজনের খেলা খেলছেন। ভারতবর্ষে জাতীয় সঙ্গীত আছে, আপনারা জানেন, জনগণমন। পশ্চিমবঙ্গ সরকার মমতা ব্যানার্জি এ বাংলায় জাতীয় সঙ্গীতের আদলে রাজ্য সঙ্গীত চালু করতে চাইছে এবং সেই রাজ্য সঙ্গীত প্রত্যেকটা স্কুলে বাচ্চাদের জাতীয় সঙ্গীত গাওয়ার পর তাদেরকে গাইতেই হবে, বাধ্যতামূলক করছে। তার জন্য প্রাথমিক বিদ্যালয়গুলোতে সমস্ত আদেশ চলে এসছে। সেখানে কবিগুরু রবীন্দ্রনাথের বাংলার মাটি বাংলার জল, এই সরি এক কবির বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। দেখুন, বাচ্চাদের যদি আমরা বলি পূর্ণ হোক হে ভগবান, তাহলে মুসলিম সম্প্রদায়ের বাচ্চারা, তাদের জন্য কিন্তু মুসলমান সম্প্রদায় এটা মানবে না। আমরা সবাই জানি ঈশ্বর আল্লাহ তেরে নাম সবকো সন্মতি দে ভগবান, মহাত্মা গান্ধী বলেছেন। স্কুলে স্কুলে যদি এই গানটা শেখানো হতো মহাত্মা গান্ধীর সুরে, ঈশ্বর আল্লাহ তেরে নাম সবকো সন্মতি দে ভগবান, আলাদা কথা ছিল। কিন্তু এখানে একদিকে জগন্নাথ, এই পুরী জগন্নাথ মন্দিরের আদলে দীঘায় মন্দির করে আপনি ঘরে ঘরে সরকারি টাকায় জগন্নাথের প্রসাদ পাঠাচ্ছেন, ধর্মীয় ভাবাবেগকে সেখানটায় অবজ্ঞা করে। মুসলমানরা প্রসাদকে প্রসাদ হিসাবে খেতে আপত্তি আছে তাদের, যেমন হিন্দুদের ঈদ বকরিদের খাবার খেতে আপত্তি আছে অনেক হিন্দুদের, সকলের কথা বলছি না। ঠিক তেমনিভাবে যদি স্কুলে স্কুলে পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান বলে যদি রাজ্য সঙ্গীত গাওয়ানো বাধ্যতামূলক করা হয়, তাহলে কিন্তু মুসলমান সম্প্রদায়ের মধ্যে তার বিরূপ প্রতিক্রিয়া অবশ্যই হবে এবং সেটা হচ্ছে। অনেক স্কুলে মুসলমান সম্প্রদায়ের অভিভাবকরা তারা প্রতিবাদপত্র পাঠিয়ে বলছে এ গান বন্ধ করে, নৃত্য গান, এটা আবার নৃত্য করে গাইতে হবে, এটা মুসলমানদের ধর্মীয় ভাবাবেগে আঘাত করছে বলে মুসলমান সম্প্রদায়ের মানুষরা আমাকে বলেছে। আমি সেই জায়গাটায় দাঁড়িয়ে আপনাদের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারকে দাবি করব যে মুসলমান সম্প্রদায়ের ভাবাবেগকে আঘাত করে আপনারা জবরদস্তি রাজ্য সঙ্গীতকে সামনে রেখে নৃত্যগীতির মধ্য দিয়ে বাধ্যতামূলকভাবে সেখানটায় হে ভগবান হে ভগবান বলানোর চেষ্টাটা না করাই বাঞ্ছনীয়। কারণ হিন্দুরা যাকে ভগবান বলে, মুসলমানরা আল্লাহ বলে। কিন্তু কোনো হিন্দু সকালবেলা ভগবানকে নাম করে, তারা আল্লাহর নাম করে না। ঠিক তেমনিভাবে মুসলমান সকালে উঠে আল্লাহর নাম করে ভগবানের নাম করে না। এই এই ধর্মীয় ভাবনার বিভাগ ফারাকটাকে আমাদের বুঝতে হবে, সেই তার যে সেন্সিটিভিটি, সংবেদনশীলতা, সেটাকে আমাদের বুঝতে হবে। গায়ের জোরে আপনি স্কুলে স্কুলে জয় ভগবান হে ভগবান সকলকে গাওয়ানোর জন্যে যে নতুন কায়দা শুরু করেছেন বাংলার মুখ্যমন্ত্রী, সেটা আপনি বন্ধ করুন। কখনো জয় শ্রীরামের বিরোধিতা করেন আপনি মুসলমানদের খুশি করার জন্যে, এবার পূর্ণ হোক হে ভগবান এই নৃত্যগীত বাধ্যতামূলক করার মধ্যে দিয়ে কাকে খুশি করতে চাইছেন আপনি জানেন, কিন্তু বাংলার সমাজ যা যেটাকে মেনে নেবে আপনি সে কাজ করুন, সকলের জন্য যেটা মানানসই হবে সে কাজ করুন। এটা ভুল হচ্ছে আরেকটা, এটাই আমার বক্তব্য।
আমরা সারা ভারতবর্ষে যেখানেই হোক বাঙালির উপর অত্যাচার সারা ভারতবর্ষে কোথাও হোক আমরা মানব না। সে বিজেপি অবিজেপি, পশ্চিমবঙ্গ, কেন পশ্চিমবঙ্গে বাঙালির উপর অত্যাচার হচ্ছে না? শিক্ষক শিক্ষিকারা কি বাঙালি নয় বলুন? আরজিকর কাণ্ডের সেই ছাত্রীটা কি বাঙালি ছিল না? কসবা কলেজের ছাত্রীটা কি বাঙালি নয়? সারদা কাণ্ডে লক্ষ লক্ষ বাংলার মানুষকে যে ধোকা দেওয়া হলো, বঞ্চিত করা হলো, ধাপ্পা দিয়ে প্রতারণা করে তাদের যে কোটি কোটি টাকা লুট করা হলো, তারা কি বাঙালি নয়? ভোটের আগে দিদির বাঙালির জন্য কুম্ভীর অশ্রু ঝরছে, তাই দিদি বাঙালির নামে ভোট চাইছে। বাস্তবে বাঙালির উপর এই হয়রানি এটা আজকে নতুন হচ্ছে না। ভোটের সময় এটা হয়তো আমাদের কাছে অনেক বেশি করে প্রকাশ পাচ্ছে, হয়তো আজকের মতন তার ব্যাপ্তি ছিল না, কিন্তু বাঙালিদের উপরে বাইরের রাজ্যে এই ধরনের নানা সময় অত্যাচারের কাহিনী আমরা সবাই টের পাচ্ছি।